গতকাল আমরা আপনাদেরকে শেষ সংবাদে জানিয়েছিলাম, আর হয়তো 30 মিনিট পর অর্থাৎ বিকেল 5টার সময় জিবি বৈঠক শুরু করতে পারেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা। কিন্তু সেটা প্রায় 6:45 বেজে যায়। প্রায় 47 জন জুনিয়র ডাক্তার সেই জিবি বৈঠকে অংশগ্রহণ করেছিলেন। এছাড়াও অনলাইনের মাধ্যমেই যোগাযোগ করা হয়েছিল তাদের আইনজীবী ইন্দিরা জয়সিংয়ের সঙ্গে। তিনিও ছিলেন জিবি বৈঠকে। তিনি তাদেরকে 1 ঘন্টা 15 মিনিট সময় দিয়েছিলেন এবং তাদের কাছ থেকে বিভিন্ন রকমের কথোপকথন চালান তারা তাদের সঙ্গে এবং তাদেরকে কিছু সিদ্ধান্তও দেন। সেই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে গতকাল মধ্যরাতে একাধিক সিদ্ধান্তের কথা জানিয়ে দেন তারা। তারা পরিষ্কারভাবে জানান, আন্দোলন যেরকমভাবে চলছে সেরকমভাবেই চলবে। তাদের আন্দোলন এখন থামবে না, কর্মবিরতি প্রত্যাহার করা হচ্ছে না। আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের পক্ষ থেকে জিষ্ণু ভট্টাচার্য পরিষ্কার বলেন, আমরা ভেবেছিলাম যে সিপিকে পদত্যাগ করতে বলা হয়েছে, কিন্তু পরবর্তীকালে প্রেস কনফারেন্সে দেখলাম বলা হয়েছে সিপিকে তার পছন্দের মতো দায়িত্বে বদলি করা হয়েছে। আন্দোলনকারী চিকিৎসকদের অন্যতম মুখ অনিকেত মাহাতো বলেন, আমরাও চাই কাজে ফিরতে, কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় সমাধান এখনও হয়নি। আমরা আবারও আলোচনায় বসতে চাই। অন্যদিকে আরও একবার জিষ্ণু ভট্টাচার্য জানান, আমরা গতকাল ম্যামের সঙ্গে কথা বলেছি, বৈঠক করেছি। তিনি পরিষ্কার বলেছেন আন্দোলন চালিয়ে যেতে এবং আমাদের এখন একটাই দাবি, বিচার চাওয়া। আমরা যে জাস্টিস চাইছি সেই জাস্টিস সম্পূর্ণ ফুলফিল না হলে আমরা আন্দোলন তুলব না। এছাড়াও বিনীত গোয়েলের সাসপেনশন চাই। বিনীত গোয়েল যতদিন না সাসপেন্ড হবে ততদিন অবধি আমাদের এই ধর্ণা কর্মসূচি চলবে। আমাদের যা যা করণীয় আমরা সব কিছুই করব।